এভাবে হলো তো বহুত ভালো ভাই আপনারা সাকিব ভাই আপনি প্রচুর পরিশ্রম করেছেন সিনেমাটার জন্য আমরা আপনার ডেডিকেশন আপনার ছিল তো প্রথম ডিরেক্টর হিসেবে সারেন সোনি ভাই ভাই আছে সবাই কেমন আপনার যে ডেডিকেশন

আমাদের সিনেমা দেখতে এত ভালোবাসা দিচ্ছে এত গুড রিভিউস দিচ্ছে এবং সবাই এত প্রশংসা করছে তো এখানেই আমাদের টোটাল বর্ণ টিমের আমরা সাকসেস মনে করি সফলতা চলে আসেন আমার প্রডিউসার দুজন সুমি ম্যাডাম আর ব্রাদার আজিফ ভাই দুজনেই খুব হ্যাপি আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করে কিন্তু হলে হলে ছুটে বেড়াচ্ছে আপনাদের সকলের রিভিউ নিচ্ছে আপনাদের সকলের ভালোবাসা দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে সেই সাথে হৃদয় হৃদয় তো প্রথম সিনেমাতে ছক্কা মেরে দিয়েছে তো খুব ভালো লাগছে যে আমরা যে কষ্ট করেছি বা কি করে সিনেমা করেছি কতটুকু করতে পেরেছি যাদের জন্য সিনেমাটা বানিয়েছি তাদের প্রত্যেকের ভালো লাগছে এবং এই প্রথম আমরা কোন সিনেমাে দেখলাম আর সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসিনা बिकॉज কি মনে করেছে আমার সিনেমাটা হলে আমি যদি যাই আমি হলে ঘুরে বেড়াই তাহলে আমার অডিয়েন্স যারা আছে আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে আমার সিনেমা ট্রেলার টিজার গান আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসছে যে শাকিব খানের সিনেমা দেখতে যাব তার হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না হয়তো আমাকে দেখবে হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে হয়তো গণমাধ্যম আসবে সংবাদ মাধ্যম আসবে সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে বাট এটা আমি কখনোই চাই না আসলে আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ দিই যে কেমন রিভিউজ হচ্ছে সিনেমার খবর কি

আমরা শুধু শুনেছি আমরা শুধু শুনেছি যে সাউথ সিনেমায় সাউথ ইন্ডিয়ান সিনেমায় আমরা যখন বিগ সুপার স্টার কথা শুনি রাজিনকান্ত বা আরো বড় বড় স্টারদের তখন তাদের বেলায় শুধু শুনেছি এই জীবন এই আজ পর্যন্ত শুনে এসেছি যে মিড নাইট শো চলে এসেছে রাত বারোটা থেকে রাত একটা থেকে চলে আমার কেরিয়ারের এই প্রথম সিনেমা এবং আমি আমি শুনিওনি কখনো যে বাংলাদেশের কোন সিনেমার কখনো মিডনাইট শো চলেছে মানে রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত এবং একটা সিনেমা হলে না সেটা মাল্টিপ্লেক্সেও চলেছে এবং আমি ঢাকার মাল্টিপ্লেক্সে দেখেছি যে তিনটা করে মিডনাইট শো দিয়েছে ঢাকার বাইরের মাল্টিপ্লেক্সে দেখেছি

প্রত্যেকটা মানুষ বলেছে ওয়াও এই সিনেমাটা দেখে আমি প্রাউড করে বলতে পারি যে আমার দেশের সিনেমা অনেক এগিয়েছে এবং সেম টাইম আমাদের বড়মা যখন দেশের মানুষের ভালোবাসা ভালোবাসা ধন্য হয়ে শিক্ষিত হয়ে যখন দেশের বাইরে গেছে প্রত্যেকটা কর্মচারী ইউএসএ নর্থ আমেরিকার ডিস্ট্রিবিউটর আমার প্রতিষ্ঠান

থিয়েটার বাড়াচ্ছে নেক্সট উইকে সেম অবস্থা আমি দেখলাম আজকে সকালবেলায় আমি দেখেছি যে আমাকে কিছু মানুষ ইতালির ভ্যানিসের রোমের একটা রোমের রোমের একটা ছবি পাঠিয়েছে ভিডিওস পাঠিয়েছে তো আমি একবার দেখে ভেবেছি যে এটা হবে হয়তো মধুমিতা সিনেমা হল বা আমাদের দেশে কোনো ওকে ফাইন ইটস ভেরি গুড আজকে এতদিন পরেও সিনেমা এত মানুষ দেখছে ভিড় যাচ্ছে ওয়ার্কিং ভেরি গুড ভেরি গুড

শোয়ারও পড়ে সোল্ড আউট হয়ে গেছে এই যে মানুষের ভালোবাসা দেশের মানুষের ভালোবাসা দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা নেক্স অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যাচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের তারাও কিন্তু ওকি জিকি কাটছে সোলাউট হয়ে যাচ্ছে এবং বরবাদ পৃথিবীর যেই প্রান্তেই যাচ্ছে মানুষের ভালোবাসায় সবকিছু বরবাদ করে দিচ্ছে অ্যাজ এ বাংলাদেশের একজন আর্টিস্ট হিসেবে একজন শিল্পী হিসেবে বরবাদের একজন আপনাদের ভালোবাসার আরিয়া মির্জা হিসেবে আমার খুব ভালো লাগছে যে আমার দেশের সিনেমা অনেক ঘুরে গিয়ে যাচ্ছে আমার দেশের সিনেমা গত আমি প্রিয়তমা থেকে যেটা উত্তর উত্তর সাফল্য দেখে আসছি সেটা যে দিন দিন সামনের দিকে যাচ্ছে এবং যে মানুষগুলো এই দুই তিন বছর ধরে সিনেমা দেখছে তারা প্রত্যেকে আবার ব্যাক করছে তাদের পরিবার পরিজন দিয়ে ব্যাক করছে এবং যেটা সেই তার লোকই হোক সেটা খুব একটু আবার ক্লাস বা হোক আমার মতো সাধারণ মানুষ প্রত্যেকটা শ্রেণী প্রেশার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে